নাবালিকাকে বিয়ে করে সহবাস করার অভিযোগে গ্রেপ্তার যুবক। আপনারা দেখছেন সেই সময়কার বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে। এখন শুনুন বিস্তারিত। নাবালিকাকে বিয়ের পরে সহবাস করে শারীরিক সম্পর্ক তৈরি করার অভিযোগে গ্রেপ্তার যুবক। বসিরহাটের স্বরূপনগর থানার চারঘাট গ্রাম পঞ্চায়েতের দামহাটি এলাকার বাসিন্দা বছর 32-এর এক যুবক, পেশায় ভিনদেশে পরিযায়ী শ্রমিক শরীফুল মণ্ডল। বেশ কয়েক মাস আগে উত্তর 24 পরগনার অশোকনগর থানা এলাকায় এক নাবালিকার সঙ্গে প্রেমের সম্পর্ক তৈরি হয়। গত 10 দিন আগে বছর 15 ওই নাবালিকাকে বিয়ে করে নিজের বাড়িতে নিয়ে আসে ওই যুবক। সেই কথা নাবালিকার বাবা মা জানতে পারলে তারা স্বরূপনগর থানায় অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে শরীফুল মণ্ডলকে গ্রেপ্তার করে স্বরূপনগর থানার পুলিশ। ধৃতকে রবিবার বসিরহাট মহকুমা আদালতে পাঠানো হয় পরবর্তী আইনি পদক্ষেপ গ্রহণ করার জন্য। সাথে সাথে ওই নাবালিকাকেও তার গোপন জবানবন্দি দিতে বসিরহাট আদালতে পাঠায় স্বরূপনগর থানার পুলিশ। আদালতের কাছে 7 দিনে পুলিশি হেফাজতের আবেদন জানায় পুলিশ। আদালত 3 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়। আপনারা দেখছেন সেই সময়কার বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে।